ওয়াকাফ বিল সংক্রান্ত আলোচনা সভা অনুষ্ঠিত হল সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে বুধবার বিকেল 5টা নাগাদ অনুষ্ঠিত হল ওয়াকাফ বিল সংক্রান্ত আলোচনা সভা। দিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সন্দেশখালী 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধিগণ।
বোর্ডের আন্ডারে দেখভাল করার জন্য দিয়েছিলেন। সেখান থেকে মুসলমান সমাজের পিছিয়ে পড়া মানুষ, বিধবা, এমন করে নিয়ে যারা অসহায় তাদের কল্যাণে ব্যবহার জন্য এই সম্পত্তিটা দান করা হয়। সেই সম্পত্তির মালিক এক কথায় বলা হয় মহান স্রষ্টা। এটা যখন দান করা হয়েছে ঈশ্বরের বা আল্লাহর নামে, তাহলে সম্পত্তির মালিক হচ্ছে তিনি, রক্ষণাবেক্ষণের দায়িত্ব হচ্ছে ওয়াকফ বোর্ড। তিনি সদা সর্বদা মানুষের, কোনো মানুষের কোনো অধিকার খর্ব করেন না, কোনো ধর্মীয় বিভাজন সৃষ্টি করেন না, কারো মন্দির মসজিদ নিয়ে এখানে ধর্মাচরণ হয় না, সকলের স্বার্থ রক্ষা করে। কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, আমরা যখন পড়াশোনা করেছি কলেজে, আমরা পড়াশোনা করে দেখেছি সেখানে কি হয়েছে, সরকারের দায়িত্ব কি, সরকারের দায়িত্ব, সরকারের কোনো নিজস্ব ধর্ম হবে।